রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। Sanju Sathi চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। এটা কি করছি বলো তো? এটা দামোদর মাস ব্রত যারা করে কার্তিক মাসে, এভাবে বৃন্দা দেবীকে পরিক্রমা করে সন্ধে দেওয়া একটা নিয়ম আছে, তো সেটাই করছি। আমি, মামনি আর একটা দিদা এসেছে, আমরা তিনজনে মিলে সন্ধে দিচ্ছিলাম। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আমি কিন্তু ভিডিও অনেক দিন পর দিচ্ছি। চলো ভিডিওটা দেখো আর মজা নাও। আমাদের বাড়ির পাশে বেশ কিছুটা দূরে একটা আশ্রম আছে, সন্ধেবেলা ওখানে চলে গেলাম। ওখানে আজকে ভাগবত পাঠ হচ্ছিল দেখতে। কথায় আছে ভগবানের কৃপা ছাড়া কিছুই হয় না, কথাটা কিন্তু সত্যি।
নলকুবের এবং মণিগ্রীব কিভাবে শ্রীকৃষ্ণের দর্শন লাভ করে মুক্ত হয়েছিলেন সেই কাহিনী এখানে বর্ণিত হয়েছে। নলকুবের
ভগবানের কৃপা ছাড়া কিছুই হয় না, এই কথাটা বলার কারণ হচ্ছে আমি কিন্তু অনেক দিন পর এই ভগবানের নাম কীর্তন আসরে আসলাম এবং ভগবানের প্রসাদ পেয়েছি। তো আমার মনে হয় যে সত্যিই ভগবানের কৃপা ছাড়া কিছুই সম্ভব না।
যেহেতু পাঠটা একাদশীর দিন ছিল, তো ওখানে করেছিল সাবুর খিচুড়ি, ওটা খেলাম, তারপরে বাড়ির দিকে আসলাম। আর এটা হচ্ছে মহারাজের বাড়ি।
The next day.
এটা পরের দিন সকালবেলা রেডি হয়ে, সকালে না দুপুরের দিকে রেডি হয়ে চললাম। ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল।
তোমাদের ঘরে কেন কাজলা এখানে এসছে? ও ওরা আমি চাবি ডাকতে
তারপরে ওখানে খাওয়া দাওয়া করলাম। সব খাবারের ভিডিও আমি করতে পারিনি। আর খাওয়া দাওয়ার পরে আমরা চলে এলাম বাড়ি। তো ফ্রেন্ডস, ভিডিওটা এই পর্যন্ত, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। অনেক দিন পরে যেহেতু ভিডিও দিচ্ছি, একটু ভালোবাসা দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।